আসসালামু আলাইকুম, this is Mizan, welcome to my YouTube channel Mizan Master. আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি, কারণ আজকে আমার একটা খুশির দিন। খুশির দিন বলতে ঈদের দিনে থেকেও আজকে আমি খুবই খুশি, কারণ আজকে আমাকে আমাদের গ্রামের মানুষ সবাই মোয়াজ্জেমের বাবা বলে ডাক দিতেছে। আর যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা কিন্তু অবশ্যই জানো যে আমার বড় ছেলে রাফি মসজিদে আজান দেয়। দিনে পাঁচ ওয়াক্তর ভিতরে তোমার ধরো তিন বেলা বা চার বেলা, চার ওয়াক্ত আজানই রাফি দেয়। তো আজকে রাফির আজানই আজকে সবার সাথে শেয়ার করব সরাসরি মসজিদের ভিতর থেকে ও কীভাবে মাইক সেট করে, কীভাবে আজান দেয়, সমস্ত কিছু কিন্তু আজকে ভিডিওতে থাকবে। তোমরা কিন্তু একটু স্কিপ করবে না, সমস্ত ভিডিওটা দেখবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবে। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা শুরু করি। আর সত্যি কথা বলতে আজকে আমি খুবই খুশি, কারণ আমার যে অনেক দিনের একটা স্বপ্ন আজকে পূরণ হয়েছে। সবাই আমাকে আজকে একটু ভিন্ন নামে ডাকছে, বলছে মোয়াজ্জেমের বাবা বলে ডাক দিতেছে। তো এই ডাকটা শোনার পরে আমার খুবই ভালো লাগছে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, সরাসরি আমরা রাফির আজানটা শুনে আসি। দিছে আজান?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।